কবিগুরু।
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট বড়। এখনো তো বড় হইনি আমি, ছোট আছি।
এখনো তো
ছেলে মানুষ বলে দাদার যে অনেক মস্ত হব, বড় হয়ে বাবার মতো হলে। দাদা যখন পড়তে যদি না চায়, পাখির ছানা কুচকে বল কাঁচা, তখন তাকে এ মেনে বকে দেবো। বলবো তুমি চুপ করে পড়, বলবো তুমি ভালো দুষ্টু ছেলে। যখন আমার বাবার মতো হলে দাদা যখন বাবার খাঁচা ছানা, ভালো ভালো বসবো পাখির ছানা।
তখন নিয়ে
সাড়ে রাস্তায় যখন যাবে বেজে, নামার জন্য করবো না তো তারা, ছাড়টা একটা ভারী করে নিয়ে চটি পায়ে নিয়ে আসবো পড়া।
ঘাড়ে
গুরু মশাই তাওয়ালে পরে চৌকি নদী বলবো ভরে। উনি যদি বলে সিলেট কোথায়, বসে পড়া এই হচ্ছে, বসে পড়া কেন?
দেরি হচ্ছে বসে, আমি বলবো
খোকা তোমার নেই, হয়েছি যে বাবার মতো বড়।
গুরু মশাই
দেখ তুমি তো বন কবে বাবু মশাই আসি এখন তবে মেলা বল খেলা করতে মাঠে।
খেলা করতে।
ভুলু যখন আসবে কি বিকেলবেলা, আমি যে ধমক দিয়ে খাবো, কাজ করছি গোল করে না মেলা। রথের দিনে খুব যদি ভিড় হয় একলা চলো করবো দাদা ভাই। মা বাবা ছুটে এসে বলে আরে যাবে আমার কোলে চড়ো, দেখছো না কি করে
বলবো আমি বলবো আমি দেখছো নাকি মামা
মামা পড়তে গেলে বাবার মতো বড়।
হয়েছি যে দেখে দেখে
মামা বলবে তাই তো খোকা আমার এই খোকা নাই তো, আমি যেদিন প্রথম বড় হব মা সেদিন সেদিন গঙ্গাস্নানে পরে আসি যখন কেটে দূর দিয়ে মা কেন গোল শুনে না ঘরে,
আমি যেদিন ভাববে তখন আমি
চাবি খুলতে শিখে যত ইচ্ছে টাকা দিচ্ছে ঝিকে।
মা দেখে তাই
মা বলবে তাড়াতাড়ি খোকা, আর খোকা গেল কোথায়,
খোকা তোমার খেলা,
কেমন তারো
আমি বলবো
মাইনে নিচ্ছি আমি, বলছি যে বাবার মতো বড়।
হয়েছি যে
যে
ফুরোয় যদি টাকা
ফুলের টাকা
ফুরোয় খাবার
যতটাই এনে দেব আবার। আসে যখন পুজোর ছুটি হবে, মেলা বসবে গাজন টালার হাতে, বাবার নৌকো কত দূরের থেকে আর লাগবে সে বাবুগঞ্জের খাতে।
আশ্বিনেতে বাবার নৌকো লাগবে এসে বাবা মনে ভাববে,
সোজাসুজি খোকা মানে খোকাই আছে বুঝি। ছোট ছোট রঙের জামা জুতো কিনে বলবে আমায় পারো, আমি এখন তোমার মতো না বড় কেসে, আমি এখন তোমার মতো বড়।
আমি আমি বলবো দাদা
দেখ মামা
দেখছো নাকি যে ছোট মা।
জামা করতে গেলে আঠাবে কি আমার?